আবু বাকার বলে কিসের কাজে? দুনিয়ার কাজে না। আবু বাকার দুনিয়ার ব্যাপারে স্মার্ট না, আবু বাকার আখিরাতের ব্যাপারে এক নম্বরে স্মার্ট। আমরা তো দুনিয়ার ব্যাপারে স্মার্ট হয়ে গেছি। কত কিটা নিংটা হতে পারে, কিটা উপরের দিক দিয়ে আর কিটা নিচের দিক দিয়ে নিংটা হতে পারে বেশি, সেই তালে আছে যুবকরা এখন। শুধু শুধু হাফ প্যান্ট পরে স্টাইল মারার জন্য, হাফ প্যান্টের উপরেও নাই বেরোনো, নিচেও গিরে বেরোনো, মাল কাঁচা দেওয়ার মতো আর কি। আর নিজেরে ভাবে আমি জানি এক যুবরাজ হয়ে গেছি, তুমি কিচ্ছু হওনি। আল্লাহ পাক ধরা দিলে বুঝ করবা কেমন লাগে। যেদিন আল্লাহ ধরা বসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আল্লাহর বান্দার মতো আর বান্দা কেউ দিতে পারে না। কত লিকসার মঞ্চে দাঁড়া দিয়েছে, কোথায় আপনি আজকে? কত নাটকীয় ভাবে কথা বলেছে, খেলা হবে, খেলা তো হচ্ছে, আপনি নেই কেন? আমরা এভাবে কোনদিন অহংকারের কথা বলি না, আমরা বলি আল্লাহ তাআলার পক্ষে আমরা কথা বলি। যতদিন জবান আছে আর কণ্ঠ আছে, আমার জবান কথা বলতে পারে, ততদিন আল্লাহর পক্ষে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন হাইয়ুল কাইয়ুম, চিরপ্রতিষ্ঠিত আমার মালিক, তার পক্ষে যারা দালালি করবে পৃথিবী থেকে চলে গেলেও তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। শিয়ালের মতো তুমি হাজার বছর বেঁচে না থেকে, সিংহের মতো তুমি বাঁচো একদিন, ও পারের ডাকের সাড়া দিয়েও অমর হয়ে তুমি রবে চিরদিন। আল্লাহু আকবার বলেন, কথা বলেন ঠিক কিনা? মীর আবু সাইদ কি ঠকেছে না জিতেছে? কথা বলো।